আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা কি তাহলে আজও অবধি কোনো পদে পদায়নের যোগ্য নই?
নার্সিং কর্মকর্তাদের পদায়নের এক দফা দাবিতে সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কর্মবিরতি পালন করেছে লালমনিরহাট সদর হাসপাতালের কর্মরত নার্সরা। আজ ৮অক্টোবর মঙ্গলবার লালমনিরহাট সদর হাসপাতালের সামনে অবস্থান করে কর্মবিরতি পালন করে সদর হাসপাতালে কর্মরত নার্স ও নার্সিং কলেজের শিক্ষার্থী ও শিক্ষকরা। কর্মবিরতি চলাকালীন জেলা সদর হাসপাতালের সামনে বক্তব্যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডার কর্মকর্তাদের অপসারণপূর্বক উক্ত পদগুলোতে নার্সিং কর্মকর্তাদের পদায়নের জন্য এক দফা দাবি করেন বক্তারা। নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ লালমনিরহাটের আয়োজনে এ কর্মবিরতিতে বক্তব্য রাখেন উক্ত আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ এসাক আলী, আমিনা বেগম, শাহানুর ইসলাম ও ফারুক মিয়া।
সহ সকল পরিচালক পদে ডিজিএনএম এবং বিএনএমসিতে সকল উচ্চ পদস্থ কর্মকর্তাদের নন নার্স ক্যাডারদের অপসারণ সহ নার্সিং জনবলের দক্ষ এবং মেধাবী জ্যেষ্ঠতার ভিত্তিতে পদায়নের এক দফাতে দাবিতে আমরা আন্দোলনে কর্মরত আছি। আপনারা আরো অবগত আছেন, আমাদেরকে সান্ত্বনা স্বরূপ, আমাদেরকে শুধুমাত্র মৌখিকভাবে বোঝানোর জন্য, আমাদেরকে সাময়িকভাবে আমাদের এই আন্দোলনকে পরাভূত করার জন্য, স্তিমিত করার জন্য একটা পায়তারা হিসাবে আমাদেরকে পরিচালক পদে অতিরিক্ত দায়িত্ব এবং অন্যান্য পদে রেজিস্ট্রার পদে অতিরিক্ত দায়িত্ব হিসেবে পদায়ন করা হয়। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা কি তাহলে আজও অবধি কোনো পদে পদায়নের যোগ্য নই?